হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আমার চ্যানেলে নতুন একটা ভিডিও এই তোমাদের সবাইকে অনেক welcome. তো বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। গোপাল সোনার কৃপায় আমিও খুব ভালো আছি। তো আজকের ভিডিওর থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে ভিডিওটা কি হতে চলেছে। তো চলো ভিডিওটা শুরু করি। আজকের টপিক হচ্ছে আমরা Periods বা মাসিক চলাকালীন কি গোপাল সেবা করতে পারি? এই টপিকের ওপরই তোমাদের কিছু কথা আমি বলবো। তো দেখো বন্ধুরা, সবার প্রথমেই বলে রাখি, যেটা বলবো সেটা কিন্তু খালি শুধুমাত্র গোপাল সেবার জন্য, অন্যান্য দেবদেবীর ক্ষেত্রে কিন্তু নয়। বন্ধুরা, Periods একটা স্বাভাবিক বিষয়, অস্বাভাবিক কিছু বিষয় না। প্রত্যেকটা মেয়ের জীবনেই কিন্তু Periods মানে পিরিয়ডসটা খুবই ইম্পর্টেন্ট। Periods খাওয়া, ঘুম, স্নান করা সব কিছুর মধ্যে একটা নর্মাল বিষয়। এটাকে নিয়ে অত বেশি মাতামাতি বা ওরকম তো করার কিছু নেই, তাই না বলো? আমাদের শরীরে যেমন খাওয়া, ঘুম সব কিছু দরকার, তেমনি একটা মেয়ের জীবনে কিন্তু পিরিয়ডসটাও খুব বেশি ইম্পর্টেন্ট। তো বন্ধুরা, আমরা এই সময় গোপাল সেবা কিভাবে করব? আমরা এই সময় গোপাল সোনাকে কিন্তু মানসিক সেবা দিতে পারি। তাহলে মানসিক সেবা কি? মানসিক সেবা হচ্ছে আমরা ভাবলাম গোপাল সোনা নিজে নিজে খেয়ে নিল, নিজে নিজে স্নান করে নিল, নিজে নিজে ঘুমিয়ে পড়লো, এটাকেই মানসিক সেবা বলে। কিন্তু বলো বন্ধুরা, আমরা যারা গোপাল সেবা করি তাদেরকে এই মানসিক সেবা করলে কি শান্তি হবে? হবে না, তাই না? তো বন্ধুরা, সেক্ষেত্রে ধরো আমাদের বাড়িতে, মানে তোমাদের কারোর বাড়িতে যদি একের বেশি সংখ্যক লোক থাকে, তারা যদি ওই টাইমটা মানে Periods চলাকালীন তারা যদি তোমাদের হয়ে গোপাল সোনাকে সেবা দিতে পারে, তাহলে তো খুবই ভালো, তাহলে তো কোনো অসুবিধা হওয়ার কথা নেই। কিন্তু ধরো আমরা যারা, মানে আমরা বা তোমরা যেই হোক না কেন, যাদের বাড়িতে যদি ধরো তুমি একাই থাকো, তোমার আর কেউ নেই যে তোমার হয়ে গোপাল সেবা দেবে, তাহলে তারা কি করবে? বন্ধুরা, এক্ষেত্রে তোমাদের যখন পিরিয়ডসের সময়, মানে যে টাইমটায় তোমাদের Periods, সেই কটা দিন তোমরা তোমাদের গোপাল সোনাকে একটা আলাদা জায়গায়, মানে আলাদা একটা সিংহাসন বা আলাদা একটা কোনো কিছুর ওপর বসিয়ে সেই কটা দিন সেবা দিতে পারো। তো সেক্ষেত্রে তোমরা একটা আলাদা কৌটো তোমরা করতে পারো, যেখানে গোপাল সোনার ওই কটা দিনে সেবার জন্য কিছু খাবার দাবার রাখলে, কয়েকটা পোশাক গোপাল সোনার আলাদা করতে পারো, যাতে ওই কটা দিন তোমরা ওইখান থেকে পোশাক নিয়ে গোপাল সোনাকে পরাতে পারো। তবে সব কিছু যদি তোমরা একটু আলাদা আলাদা করে সরিয়ে রাখো, সরিয়ে রেখে ওই কটা দিন গোপাল সেবা করো, তাহলে দেখবে কোনো অসুবিধা হয় না। তবে বন্ধুরা, আমার ক্ষেত্রে এই অসুবিধাটা হয় না, কারণ আমার বাড়িতে এই টাইমটা আমি যদি না দিই, আমার গোপালকে দেওয়ার অনেকেই আছে। তো বন্ধুরা, একটা কথা, মানে একটা জিনিস তোমরা খেয়াল রেখো বা মনে রেখো যে যত যাই হয়ে যাক না কেন গোপাল সেবা কিন্তু বন্ধ হওয়া উচিত নয়। কারণ গোপাল তো ছোট, আমরা যেহেতু গোপালকে শিশুস্বরূপ পুজো করি, আমরা যদি আমাদের শিশুর ঠিকমতো খেয়াল রাখতে না পারি, সেটার যেমন একটা মানে কষ্ট হবে, সেরকম যদি আমরা আমাদের গোপাল সোনারও ঠিকমতো যদি খেয়াল না রাখি, সেটাও একটা মানে কষ্টের মতোই হবে, তাই না? তো সেই ক্ষেত্রে বলবো যে যত যাই হোক না কেন গোপাল সেবা কখনোই বন্ধ হওয়া উচিত নয়। তোমরা যদি পারো এই টাইমটা নিজেরা দেবে, আর যদি তোমাদের দেওয়ার কেউ থাকে তাহলে তো কোনো অসুবিধা নেই, আর যদি না থাকে সব কিছু একটু আলাদা আলাদা করে নিয়ে গোপাল সোনাকে ওই কটা দিন একটু আলাদাভাবে মানে অন্যান্য দেবদেবীর থেকে সরিয়ে কিন্তু তোমরা গোপাল সেবা দিতে পারো। আমি যতটুকু জানি বা যতটুকু শুনেছি সেই হিসাব অনুযায়ী আমি কিন্তু তোমাদের সাথে কথাগুলো শেয়ার করলাম। যদি কোনো ভুল ত্রুটি থাকে তোমরা কিন্তু আমাকে জানিও, আর তোমরা যদি আমার কথাতে সহমত হও সেটাও কিন্তু জানিও। আশা করি আমি ভুল কিছু বলিনি, কারণ একটা কথা যে গোপাল সেবা কিন্তু কখনোই বন্ধ হওয়া উচিত নয়। আর periods একটা নর্মাল বিষয়, কোনো অস্বাভাবিক বিষয় কিন্তু নয়, যেটা আমি মনে করি। সব কিছু যেমন আমাদের মেয়েদের জন্য দরকার, তেমনি পিরিয়ডসটাও কিন্তু মেয়েদের জীবনের একটা অঙ্গ। তো সেই ক্ষেত্রে সেটা যে একটা খারাপ জিনিস সেটা কিন্তু হতে পারে না। এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে সেটা কমেন্ট বক্সে জানাতে পারো, নির্দ্বিধায়, কোনো অসুবিধা নেই। কথা মানে যেটা আমি জানি বা যেটা আমি বিশ্বাস করি, যেটা আমার মনে হয় সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি। তো দেখা হচ্ছে বন্ধুরা তোমাদের সাথে পরের দিন গোপাল সোনার নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।